Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my another blog. তো গাইস, আজকের ব্লগটা হতে যাচ্ছে এই যে দুই হাজার চব্বিশ সালের এই যে ভয়াবহ বন্যাটা, এটার পরিস্থিতি খুবই ভয়াবহ, সেটা আমি আমাদের এলাকার অবস্থাগুলো দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো দেখতে থাকুন ভিডিওটি। তো গাইস, এই দেখুন আমাদের এলাকা, মানে আমাদের বাড়ির পাশের এই সামনের বাড়ির ভিতরে পানি ঢুকে গেছে। আর আমাদের এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটাও ডুবিয়ে একদম নিয়ে যাচ্ছে পানিয়ে। তো এই ভয়াবহ অবস্থাটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দেখা বা দেখা।
গাইস, আমাদের রাস্তাটি পানিয়ে একদম ডুবিয়ে নিয়ে যাচ্ছে। এই দেখুন গাইস, এই বাড়িটিতে পানি ঢুকে গেছে। তো বাড়িতে সম্ভবত কেউ বসবাস করছে না, সবাই চলে গেছে নিজ নিজ স্থানে, দেখতেই পাচ্ছেন। তো গাইস, আমাদের এখানে একটি বোর্ড ছিল, তো বোর্ড নিয়ে আমি এই যে পানির মধ্যখানে চলে এসেছি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, বিকেলের দিকে আমাদের এই অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়ে দাঁড়াবে আমরা নিজেও বলতে পারছি না। তবে পানি সময়ে সময়ে বৃদ্ধি পাচ্ছে, কমছে না পানি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর দেখা হবে অন্য একটি ব্লগে। আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। বাই।